আসসালামু আলাইকুম, Allahor Dan Furniture পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো একটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোবের বিষয়, যেই ওয়ার্ডরোবটা সারা বাংলাদেশের সব থেকে বেস্ট কোয়ালিটি এবং সব থেকে বড় কোয়ালিটি। আসলে বাংলাদেশের ভিতরে অনেকজন অনেক কোয়ালিটি ওয়ার্ডরোব বানায়, আর আমার কোয়ালিটিটাই আসলে আলাদা। আসলে যারা Allahor Dan Furniture ভিডিওগুলো দেখেন তারা বুঝতে পারবেন যে আমার কাজের কোয়ালিটি কিরকম। আপনার বাংলাদেশে যতই ফার্নিচার আপনার নাম করা থাকুক, Allahor Dan Furniture কথা আপনাদের বলতে হবে। যেই ওয়ার্ডরোবটা দেখতেছেন এটা আপনার এমনি আছে ছয় ফুটের ওভার, উচ্চতা আছে আপনার প্রায় পাঁচ ফুটের ওভার। এটা হচ্ছে আপনার পাঁচ ড্রয়ারের ওয়ারড্রোব। এটা আপনার বাইরে ব্যবহার করা আছে সব হচ্ছে চিটাগাং সেগুন, আর হচ্ছে ভিতর পিছন গামারি। যেই চিটাগাং সেগুনগুলো দেখতেছেন এগুলা কিন্তু আপনার দেখলে বুঝতে পারবেন, এটা আপনার সাইডের পায়াগুলো আপনার পুরাটা হচ্ছে পাঁচ পাঁচ পায়া। আর এটা কিন্তু আপনার বিশেষ করে এই জায়গা থেকে পাঁচটা আছে তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি পাশের জন্য এটা আপনার অনেক বড় দেখা যায়। আর এটা কিন্তু আপনারা দেখতে পাচ্তেছেন মানে একেবারে ন্যাচারাল কাঠ কালার পলিশ। আর এটা আমারে অর্ডার করছে কামরাঙ্গা চর আপনার নুহার ব্রিজ থেকে এক আপু। আসলে দীর্ঘ দুই মাস আগে আমারে অর্ডার করছিল, আমার কাজের অনেক চাপ ছিল তাই আমি দিতে পারি নাই। আজকে মূলত ওনার মালটা আজকে ডেলিভারি দিব। আপনার একটা জিনিস দেখেন, এটার ভিতরে আপনার কত জায়গা, এটার আপনার ভিতরে কিন্তু অনেক জায়গা। আর আপনার একটা ডয়ের যদি দেখেন, এটার আপনার কিন্তু ভিতর পিছন ডয়ের তলা মলা এ টু জেড কাঠ। আর আমরা যে তালাগুলো ব্যবহার করি আসলে চাবিগুলো দেখলে বুঝতে পারবেন। আপনার অনেক দোকানদারি আছে দেখা যাচ্ছে আপনার দুই নম্বর তালা ব্যবহার করে, কিন্তু আমরা Allahor Dan Furniture কখনো মানে দুই নম্বর তালা ব্যবহার করি না। তালা কবজা এগুলা যেগুলাই দিই আপনার সব থেকে ভালো কোয়ালিটি দিই। আর এটা আপনার হচ্ছে নিচের কোয়ালিটি। তবে আলহামদুলিল্লাহ Allahor Dan Furniture থেকে যদি কেউ কোনো কিছু ফার্নিচার কিনেন কখনো ঠকবেন না। আর এই ওয়ার্ডরোবটা যেটা দেখতেছেন এটা যদি আপনার কেউ লেগার পলিশে যেরকম আছে সেম যদি কেউ এরকম নিতে চান, এটার প্রাইস পড়বে অনলি আশি হাজার টাকা। আশি হাজার টাকা হলে আপনার সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আপনারা যেই জায়গায় নেন সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এটার প্রাইস অনলি আশি হাজার টাকা। আশি হাজার টাকা হলে এইরকম গর্জেস সেই রকম ওয়ারড্রোব পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।